কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, আপনি আমি যদি সরল বিশ্বাসে এটাকে মানি, যিনি আমাদেরকে রহমত দান করবেন তিনি কে?
কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, আপনি আমি যদি সরল বিশ্বাসে মানি, যিনি আমাদেরকে রহমত দান করবেন তিনি।
আর যদি আপনি আমি না মানি, মনে করি এইটা তো সেই বিশ্ব নবী 1500 বছর আগে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে নাজিল হয়েছে, এখন সেরকম মনে হয় এই আধুনিক যুগে, আকাশ সংস্কৃতির যুগে, ইন্টারনেটের যুগে, এই সেই 1500 বছর আগে নাজিলকৃত কোরআন দিয়ে কি আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এগুলো কি চালানো যায়?
আর যদি আপনি আমি না মানি, এইটা তো সেই হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যুগে নাযিল হয়েছে, এখন সেরকম মনে হয় আকাশ ইন্টারনেটের এই সেই 1500 বছর আগে নাযিল কোরআন আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের
সম্মানিত ভাইয়েরা, এই মাটির তৈরি দেহের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন যেই প্রাণ পাখিটা দিয়েছেন, যেই রুহুটা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, এই রুহুকে যদি মোটা তাজা রাখতে চান, সুন্দর এবং সতেজ থাকতে চান, দুনিয়ার কোনো তন্ত্র দিয়া, কোনো মন্ত্র দিয়া, দুনিয়ার হাবি জাবি কোনো কিচ্ছা কাহিনী দিয়ে এটাকে মোটা তাজা করতে পারবেন না।
সম্মানিত ভাইয়েরা, দেহের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যেই প্রাণ পাখিটা দিয়েছেন, যেই রূহটা আল্লাহ রাব্বুল আলামিন মোটা তাজা রাখতে চান, সুন্দর এবং সতেজ থাকতে চান, দুনিয়ার কোনো তন্ত্র দিয়া, কোনো দুনিয়ার হাবি দিয়ে
এই আল্লাহ প্রদত্ত কল্প রুহুকে যদি আপনি ভালো রাখতে চান, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নাজিলকৃত 30 পারা কোরআনুল কারীম মেনে চলতে হবে।
এই আল্লাহ
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এইটা তো এমন একটা কোরআনুল কারীম, যদি তোমরা তোমাদের জীবনে মানতে পারো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন ডিক্লার করে দিলাম, তোমার দেহের ভেতরে যদি কোনো ডিজিজ থাকে, তোমার শরীরের ভেতরে যদি কোনো রোগ থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমানি গ্রন্থ কোরআন মানার কারণে, এই কোরআন থেকে ঝাড়ফুঁক করার কারণে তোমার সেইটা সেরে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর সাথে এই কোরআনুল কারীমের ভেতরে যে আইনগুলো প্রণয়ন করা হয়েছে, যেই বিধানগুলো বর্ণিত হয়েছে, এই বিধানগুলো দিয়ে যদি তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, জীবনের প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা বাঁকে বাঁকে, প্রত্যেকটা সেক্টরে যদি এই কোরআনুল কারীম তোমরা মানতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, এই কোরআনুল কারীম তোমাদের দেহের রোগটাও সেরে দেবে, সমাজের রোগটাকেও যিনি সেরে দেবেন, একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন এই মর্মে সূরা বানী ইসরাইলের ভেতরে বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা।
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য এইটা শেফা, মুমিনদের জন্য এইটা প্রতিষেধক। অপরদিকে ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, এই কোরআন যারা মানবে না, যারা জালিমি করবে কোরআনের সাথে, আল্লাহর দুনিয়াতে থাকবে, আল্লাহর হায়াত নিয়ে বেঁচে থাকবে, আল্লাহর দেওয়া সুন্দর অ্যাথলেটিক বডি তারা পালন করবে, কিন্তু আল্লাহ প্রদত্ত বিধান যারা মানতে অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন সেই সমস্ত বান্দাদের জন্য ধমকি দিয়ে বলে দিয়েছেন, এই কোরআনুল কারীম তাদের জন্য জ্বালা যন্ত্রণার ধ্বংস তাদেরকে বাড়াই দেবে। জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে বোঝা গেল কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ, আপনি আমি যদি সরল বিশ্বাসে এটাকে মানি, যিনি আমাদেরকে রহমত দান করবেন তিনি কে?
রহমত দান করবেন তিনি।
আর যদি আপনি আমি না মানি, মনে করি এইটা তো সেই বিশ্ব নবী 1500 বছর আগে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে নাজিল হয়েছে, এখন সেরকম মনে হয় এই আধুনিক যুগে, আকাশ সংস্কৃতির যুগে, ইন্টারনেটের যুগে, এই সেই 1500 বছর আগে নাজিলকৃত কোরআন দিয়ে কি আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এগুলো কি চালানো যায়?
আর যদি আপনি এটা তো হাজার বছর আগে সেই যুগে এখন আকাশ 1500 বছর আগে নাজিল পরিবার, আমাদের
এই রকম যদি মনে করেন, বলেন তো চালানো যায় কি যায় না?
মনে করেন, বলেন তো চালানো যায় কি যায় না?
যদি মনে করেন যে যায় না, তাহলে এই কোরআনুল কারিম বলতেছে আপনার ক্ষতি, আপনার ধ্বংসকে এই কোরআনই নিশ্চিত করে দেবে।
কোরআনুল কারীম বলতেছে
জোরে কোন আল্লাহু আকবার।
কোরআনই নিশ্চিত করে দেবে। আল্লাহু আকবার।
তাহলে আমাদেরকে কোরআন মানার দরকার আছে না নাই?
কোরআন মানার দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আর একটা জায়গায় বলতেছেন, যারা নাকি তাদের জীবন থেকে কোরআনুল কারিমকে বাদ দিয়ে দেবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য করে ধমকি উচ্চারণ করে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন সম্পর্কে আরেকটা জায়গায় বলতেছেন, তাদের কারীমকে বাদ তাদের করে আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা, যেই মানুষগুলো মনে করে এই আকাশ সংস্কৃতির যুগে এসে কোরআন মানতে পারে না, কোরআন মানা যায় না, কোরআন বাদ দিয়ে অন্য কিছু মানতে হবে, এরকম যারা চিন্তা ভাবনা করে, আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন কোরআনকে পৃষ্ঠদেশ দেখানোর কারণে, বৃদ্ধাঙ্গুলি দেখানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরিচালনা করার জন্য করে শয়তান নিযুক্ত করে দেয়। জোরে কন্যা উজুবিল্লাহ।
কোরআন যদি না মানি তাকে পরিচালনা করবে শয়তান।
কোরআন না মানি তাকে পরিচালনা করবে শয়তান।
জোরে বলেন, কে পরিচালনা করবে?
জোরে বলেন, কে পরিচালনা করবে?
শয়তান পরিচালনা করবে।
শয়তান।
এখন আসেন, কোরআন যদি আপনি না মানি, না মানলে আমাদের পরিচালক যদি শয়তান হয়, শয়তান যদি কাউকে পরিচালনা করে, এ মানুষ কি ভালো মানুষ থাকতে পারে?
এখন আসেন, কোরআন যদি আপনি না মানেন, না মানলে আমাদের পরিচালক যদি শয়তান হয়, শয়তান যদি কাউকে পরিচালনা মানুষ ভালো মানুষ থাকতে পারে?
সবাই বলেন, ভালো মানুষ থাকতে পারে?
সবাই বলেন, ভালো মানুষ থাকতে পারে?
এই মানুষ যেখানে যেখানে বসবে সেখানে সেখানে শয়তানি করবে, যেখানে যেখানে এই লোকটা দায়িত্ব পালন করবে সেখানে সেখানে এই লোকটা দুর্নীতি করবে।
সেখানে সেখানে বসবে, সেখানে সেখানে শয়তানি করবে, যেখানে যেখানে এই লোকটা দায়িত্ব পালন করবে, সেখানে সেখানে এই লোকটা দুর্নীতি করবে।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআন সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে ডাক দিচ্ছেন, এই কোরআনের পরিচয় বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
সম্মানিত আল্লাহ কোরআন সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে কোরআনের পরিচয় বিভিন্ন জায়গায় তুলে ধরেছে।
আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারিমের পরিচয় যদি আমরা জানতে চাই, এই কোরআনুল কারিমকে কেন মানতে হবে?
আল্লাহ রাব্বুল কারীমের পরিচয় যদি আমরা জানতে চাই, কোরআনুল কারীমকে কেন মানতে হবে?
আল্লাহ রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে এই কোরআনুল কারিমের পরিচয় তুলে ধরে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এই কোরআনুল কারীমের পরিচয় তুলে
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা ইয়াসিনের ভেতরে বলতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার নাম রহমান, আমি হলাম দয়াবান, আমি হলাম মেহেরবান, আমি সৃষ্টি করেছি ইনসান, নাজিল করেছি কোরআন। যদি তোমরা গ্রহণ করতে পারো কোরআন, ছেড়ে দিতে পারো শয়তান, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম তোমাদেরকে বানাবো আমার জান্নাতের মেহমান। আর এইটাই হলো আমি আল্লাহর কোরআনের ফরমান। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি কোরআন না মানেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা বাকারার ভেতরে বলতেছেন, সূরা তোহার ভেতরে বলতেছেন, কয়েকটা জায়গায় আমাদের জন্য ধমকি উচ্চারণ করে আল্লাহ পাক বলতেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু
আল্লাহ রব্বুল আলামিন বললেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম। এই কোরআনের কিছু অংশ মানবার কিছু অংশ মানবা না, এক সাইড মানবা আর এক সাইড মানবা না, এই রকম ধানায় পানায় করে যদি জীবন যাপন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম দুনিয়াতে তোমাদেরকে বিভিন্ন সেক্টরে অপমানিত করব, লাঞ্ছিত করব। শুধু তাই নয়, কাল কিয়ামতের কঠিন ময়দানে তোমাদেরকে কঠিন আযাব দিয়া গ্রেফতার করে ফেলবো। জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে কোরআন মানার ক্ষেত্রে আমাদের কি ধানায় ফানায় করলে হবে?
কোরআন মানার ক্ষেত্রে ধানায় ফানায় করলে হবে?
এতক্ষণের আলোচনা থেকে আমি বোঝাতে চাচ্ছিলাম যে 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 কাজটাই করি বলেছি, যে যে পেশায় লেগে আছেন না কেন, সেই সেই পেশা থেকে, সেই সেই কর্ম থেকে যদি কোরআনের দিকে তাকান, আপনার পেশা, আপনার এই কর্মকে এই কোরআন অনুযায়ী তিনি গাইডলাইন করে দেবে।
এতক্ষণের আলোচনা থেকে আমি বোঝাতে চাচ্ছিলাম যে যে পেশায় লেগে আছেন না কেন, সেই সেই পেশা থেকে সেই যদি কোরআনের পেশা, আপনার এই কর্মকে কোরআন অনুযায়ী তিনি গাইডলাইন করে দেবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন,
আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ পাক বলতেছেন,
তোমাদের কাছে যে কোরআন আমি আল্লাহ পাক নাজিল করেছি, এইটা পেয়ে তোমরা আনন্দ করো, ফুর্তি করো, এটাকে নিয়ে তোমরা খুশি হও, কারণ এই কোরআনুল কারীম আরশ আজিম থেকে, মহান আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য একটা জ্ঞানভাণ্ডার, এইটা তোমাদের জন্য করে একটা গাইডলাইন, পথ প্রদর্শক।
তোমাদের কাছে যে কোরআন আমি আল্লাহ পাক পেয়ে তোমরা করো, তোমরা খুশি হও, কারণ এই কোরআনুল কারীম থেকে তোমাদের তোমাদের গাইডলাইন প্রদর্শক করে সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
এখন
এখন
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, কোরআনুল কারীম আমাদেরকে প্রত্যেকটি জায়গায় মানতে হবে।
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, কোরআনুল কারীম আমাদেরকে প্রত্যেকটা জায়গায় মানতে হবে।
এই প্রত্যেকটা জায়গায় মানতে গেলে মানার জন্য করে কোরআনের যে বিধানগুলো আছে সমাজে সেইটা প্রতিষ্ঠিত থাকা লাগবে।
প্রত্যেকটা জায়গায় মানতে গেলে মানার জন্য করে কোরআনের যে বিধানগুলো আছে সমাজে সেইটা প্রতিষ্ঠিত থাকা লাগবে।
কথা বলেন, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোরআন হলো একটা আলো।
কোরআন হলো একটা আলো।
কোরআন কি?
কোরআন কি?
কোরআনের আলো যদি আমরা সমাজের প্রত্যেকটা মোড়ে মোড়ে, প্রত্যেকটা বাঁকে বাঁকে দেখতে চাই, এই কোরআনটাকে একটা উঁচু জায়গায় ধরা লাগবে।
কোরআনের আলো যদি আমরা সমাজের প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা বাঁকে বাঁকে দেখতে চাই, এই কোরআনটাকে একটা জায়গায় ধরা লাগবে।
কথা বলেন, আপনারা আমরা গ্রাম বাংলার মানুষ, এই রকম লাইটিং যখন থাকে না, লাইট যখন ছিল না, সেই সময় আমরা যখন ভাত খাইতাম বা পড়াশোনা করতাম, সে সময় আমরা মম জ্বালাইতাম বা ল্যাম্পও জ্বালাইতাম, জ্বালাইতাম না?
কথা বলেন। আপনারা আমরা গ্রাম বাংলার মানুষ, এইরকম লাইটিং যখন থাকে না, লাইট যখন ছিল না, সেই সময় আমরা যখন ভাত খাইতাম বা পড়াশোনা করতাম, সে সময় আমরা মম জ্বালাইতাম বা ল্যাম্প জ্বালাইতাম, জ্বালাইতাম না।
এটা জ্বলায় যদি আপনি মাটিতে রাখেন আর 4-5 জন 8-10 জন যদি বসেন চতুর সাইড দিয়ে, সবার পাতে পাতে কি আলো যাবে?
এটা জ্বালায় যদি আপনি মাটিতে রাখেন আর 4 5 জন 8 10 জন যদি বসেন সাইড দিয়ে, সবার পাতে পাতে কি আলো যাবে?
যাবে না।
যাবে না।
কারণ এইটার আলো নিচের দিকে আছে, নিচে।
কারণ এইটার আলো নিচের দিকে আছে, নিচে।
এখন একজন বলতেছে এই 4-5 জনের ভেতর থেকে এই আলোটা আমার কাছে আসতেছে না, ও বলতেছে আমার কাছে আসতেছে না।
এখন একজন বলতেছে এই 4 5 জনের ভেতর থেকে আলোটা আমার কাছে আসতেছে না, ও বলতেছে আমার কাছে আসতেছে না।
তখন সবাই মিলে বুদ্ধি করে এই ল্যাম্পটাকে, এই বাতিটাকে একটু উঁচু একটা জায়গার উপরে রাখা হলো।
তখন সবাই মিলে ল্যাম্পটাকে, এই বাতিটাকে একটা জায়গার উপরে রাখা হলো।
বলেন তো এই জায়গাটার নাম কি?
বলেন তো এই জায়গাটার নাম কি?
গসা। কি এটা?
গসা। কি এটা?
গসা। এই কোরআনকে যদি আমরা আলো মনে করি, ঠিক কি না?
গসা। কোরআনকে যদি আমরা আলো মনে করি, ঠিক কোরআন হলো একটা আলো।
কোরআন হলো একটা আলো। এই কোরআনের আলো যদি সমাজের প্রত্যেকটা জায়গায় জায়গায় পৌঁছাতে চান, কোরআনকে রাখার জন্য একটা গসা আছে, একটু বুদ্ধি করে বলেন তো সেই গসার নাম কি?
এই কোরআনের আলো প্রত্যেকটা জায়গায় জায়গায় কোরআনকে রাখার জন্য একটা গসা আছে, বুদ্ধি করে বলেন তো সেই গসার নাম কি?
না,
না,
এই যে আমার ভাইজান বলেছেন, এটা হলো সংসদ ভবন।
এই যে আমার ভাইজান বলেছেন, এটা হলো সংসদ ভবন।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সংসদ ভবনে যদি আমরা কোরআনকে এরকম মেলে ধরতে পারি, কোরআনের আইনগুলো সেখানে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, চালু করতে পারি, আপনার এই ভান্ডার পাইকাতেও এই কোরআনের আলো পৌঁছে যাবে।
এই সংসদ ভবনে যদি আমরা কোরআনকে এরকম কোরআনের আইনগুলো সেখানে যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি, চালু করতে পারি, আপনার এই ভান্ডার পাইকাতেও এই কোরআনের আলো পৌঁছে যাবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে
সম্মানিত আমি আপনাদের সামনে
কোরআনুল কারিমে যে আয়াতটা তেলাওয়াত করেছি শুরুতে, আয়াতটা হলো পবিত্র কোরআনুল কারিমে সূরা আহজাব।
কোরআনুল কারীম যে আয়াতটা তেলাওয়াত করেছি শুরুতে, কোরআনুল কারীমের সূরা আহজাব, এই সূরা আহজাবের 36 নম্বর আয়াত।
এই সূরা আহজাবের 36 নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
এই 36 নম্বর আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা বলবো।
আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা বলব।
প্রথমে আসেন, এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপট কি, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে?
আয়াতটা নাজিলের প্রেক্ষাপট, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে?
সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে তাফসির মাহফিলগুলোর অবস্থা হয়েছে এরকম যে বিশাল একটা বক্তা, বড় বক্তা, কে সেটা?
সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে তাফসীর অবস্থা হয়েছে এরকম যে বিশাল একটা বক্তা, বড় বক্তা
আমির হামজা, আবরারুল হক আসিফ, তারেক মনোয়ার, এই রকম বক্তারা যেখানে আসে হাজার হাজার লোক হয় কি হয় না?
আমির আবরারুল তারেক মনোয়ার, এইরকম বক্তারা হাজার হাজার লোক হয় কি হয় না?
এখানে এখন বক্তা এখন গান গাক না যা কিছু করুক ওতেই খুশি।
এখানে বক্তা গান যা কিছু করুক ওতেই খুশি, অথচ বাড়ির কোরআন থেকে কথা হচ্ছে, মানুষের কাছে সেটা ভালো লাগে।
অথচ বাড়ির আঙিনায় কোরআন থেকে কথা হচ্ছে, মানুষের কাছে সেটা ভালো লাগে? মানুষের মন মাইন্ড এতটা পৌঁছে গেছে, কোরআনের কথা মানুষের কাছে ভালো লাগতেছে।
পয়েন্ট এতটা পৌঁছে গেছে, কোরআনের কথা মানুষের কাছে ভালো লাগতেছে।
সম্মানিত উপস্থিতি, ওই যে একটা ওঝা নাকি যায় সাপে কাটছে কিনা এটা টেস্ট করার জন্য এশিয়ার একটা মিষ্টি ওই সাপে কাটা ব্যক্তির মুখের ভেতরে দিছে।
সম্মানিত উপস্থিতি, একটা ওঝা নাকি যায় সাপে কাটছে কিনা এটা টেস্ট করার জন্য এশিয়ার একটা মিষ্টি ওই সাপে কাটা ব্যক্তির মুখের ভেতরে দিছে।
এশিয়ার মিষ্টি ভান্ডার পাইকা থেকে তিতা, কথা কয় না, তিতা মিষ্টিটা মুখের ভিতরে দেওয়ার সাথে সাথে লোকটা জুতা তুলছে, ওঝাকে পিটবে।
এশিয়ার মিষ্টি ভান্ডার পাইকা থেকে তিতা, কথা কয় না, তিতা মিষ্টিটা মুখের ভিতরে দেওয়ার সাথে সাথে লোকটা জুতা তুলছে, ওঝাকে পিটছে।
তো বলতেছে, ভাই পেটো তুমি এরকম করতেছো কেন?
বলছে, ভাই তুমি এরকম
বলতেছে, তুমি এই নিমের পাতাগুলো পিষে গোল্লা করে আমার মুখের ভেতরে দেছো।
তুমি নিমের পাতাগুলো পিষে গোল্লা করে আমার মুখের ভেতরে দিছো।
আসলে কি নিমের গাছ দেশে?
আসলে কি নিমের গাছ দিছে?
দেশে হলো মিষ্টি, কিন্তু তিতা লাগতেছে।
দেশে হলো মিষ্টি, তিতা লাগতেছে, তার কারণ হলো সাপের বিষের কারণে সাপ তাকে দংশন করেছে, টাইট করে তার ভেতরে ঢুকাই দিয়েছে।
তার কারণ হলো সাপের বিষের কারণে সাপ তাকে দংশন করেছে, তার বিষটা টাইট করে তার ভেতরে ঢুকাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
আজকের সমাজের, এই সমাজের ভেতরে শয়তানি প্রোপাগান্ডা এমনভাবে বিস্তার করেছে, এমনভাবে সমাজের ভেতরে রন্ধে রন্ধে প্রবেশ করেছে, মানুষের রগ রেশা দিয়ে শয়তান এমনভাবে বিষধর সাপের মতন করে দংশন করে দিয়েছে, মানুষের কাছে কোরআন নামক মহা মূল্যবান মিষ্টি কথাটা তাদের কর্ণকুহরে তিতা লাগতেছে।
আজকের সমাজের, এই সমাজের শয়তানি এমনভাবে বিস্তার করেছে, এমনভাবে সমাজের ভেতরে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, মানুষের রগ রেশা দিয়ে শয়তান এমন ভাবে বিষধর সাপের মতন করে দংশন করে দিয়েছে, মানুষের কাছে কোরআন মহা মূল্যবান মিষ্টি কথাটা তাদের তিতা লাগতেছে।
এই কোরআন থেকে আলোচনা হবে, এইটা তাদের কাছে মূল্যায়ন হচ্ছে না।
এই কোরআন থেকে আলোচনা হবে, এইটা তাদের কাছে মূল্যায়ন হচ্ছে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম, এই যে আমি শুরু থেকে এ পর্যন্ত যে কথাগুলো বললাম, কোরআনের আয়াত ছাড়া কি বলেছি?
সম্মানিত কোরআনুল কারীম, এই যে আমি শুরু থেকে পর্যন্ত কোরআনের আয়াত ছাড়া কি
সবাই বলেন, আয়াত ছাড়া বলেছি?
আয়াত ছাড়া বলেছি?
আল্লাহ চাহে তো যতক্ষণ কথা বলবো এ আয়াত আরো কিছু আয়াতকে সামনে রেখে কথা বলবো ইনশা।
আল্লাহ চাহে তো আয়াত আরো কিছু আয়াতকে সামনে ইনশা।
এই আয়াতটা নাজিলের প্রেক্ষাপট, সূরা আহজাবের 36 নম্বর আয়াতটা নাজিলের প্রেক্ষাপট।
আয়াতটা নাযিলের প্রেক্ষাপট, সূরা আহজাবের 36 নম্বর আয়াতটা প্রথমে আমরা আয়াতের তরজমাটা শুনে নেই।
প্রথমে আমরা আয়াতের তর্জমাটা শুনে নেই। আয়াতের ভেতরে আল্লাহ পাক বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুলা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা।
আয়াতের ভেতরে আল্লাহ পাক বলছেন,
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন, কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এইটা উচিত নয়, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যদি কোনো ফয়সালা আসে, সেই ফয়সালা মানব কি মানব না, মানলেই কি হয়, না মানলেই কি হয়, এই রকম 50-50 কারবার করা অথবা ভায়োলেশন করার কোনো অধিকার, কথা কয় না, অধিকার আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে কোনো রায় আসার পরে, কোনো ফয়সালা আসার পরে, কোনো মানুষ, কোনো মোমেন যদি, পুরুষ নারী যদি এটাকে মানার ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব করে, আল্লাহ পাক বলতেছেন ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, এ মানুষটা গোমরাহি হয়ে গেছে, এ মানুষটা জাহান্নামের পথে চলে গেছে।
আল্লাহ পাক বলতেছেন, পুরুষ কিংবা নারীর জন্য এইটা নয়, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে ফয়সালা আসে, সেই ফয়সালা মানলেই কি হয়, না মানলেই কি হয়, এইরকম কারবার ভায়োলেশন করার কোনো অধিকার, কথা কয় না, অধিকার আল্লাহ এবং রাসূলের পক্ষ থেকে রায় আসার পরে, কোনো ফয়সালা আসার পরে মানুষ মোমেন যদি নারী যদি মানার ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব করে, আল্লাহ পাক গুমরাহি হয়ে গেছে, মানুষটা জাহান্নামের পথে চলে গেছে।
জোরে কন নাউজুবিল্লাহ।
এইবার আসেন, আমরা কি জাহান্নামে যেতে চাই? জোরে কন না কেন, জাহান্নামে কি যেতে চাই? জাহান্নাম কত কঠিন জায়গা, জাহান্নাম বড় ভয়ঙ্কর জায়গা। এই জাহান্নামে যদি কেউ একবার চলে যায় তার নসিব বড় খারাপ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের বিভীষিকাময় একটা উপস্থাপনা কোরআনুল কারিমে 30 পারার ভেতরে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে জাহান্নামের বর্ণনা দিতে গিয়ে বলতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ ওয়িফাকা। জোরে বলেন আল্লাহু আকবার।